আসসালামু আলাইকুম। আজকে 13 তারাবি পড়লাম। তো তারাবি পড়ার সাথে সাথেই আমাদের এখানে গাজীপুরে অনেক বৃষ্টি হচ্ছে। তো কার কার এলাকায় এরকম জোরে বৃষ্টি হচ্ছে আমাকে একটু কমেন্ট করে জানিও। তো দেখো গাইস, কত বৃষ্টি পড়তেছে, কি শব্দ ভীষণ। দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না, অনেক অন্ধকার, কারেন্টও চলে গেছে। এখনো তারাবি পড়া শেষ হয় নাই মসজিদে, 9:30টায় শেষ হবে মসজিদে তারাবি, আর আমরা তাড়াতাড়ি তারাবি পড়া শেষ করছি। তো আমরা একটু আগেই দাঁড়াইছিলাম আজানের সাথে সাথেই। তারপরে তারাবি শেষ করার সাথেই দেখি এমন জোরে বৃষ্টি পড়তাছে, বৃষ্টি আর থামেই না। কি বৃষ্টি, দেখো কি জোরে বৃষ্টি, চারদিকে অন্ধকার। মাঝে মাঝে দেখো কত অন্ধকার, জিনে ডাকতেছে, দেখছো? তো তোমাদের এখানে বৃষ্টি পড়তেছে কি না আমাদেরকে একটু কমেন্ট করে জানিও। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আমি ঘুমাবো এখন, আবার সকালে ভোর রাত্রে 2টা বাজে উঠে আবার রান্না করব সেহরি খাওয়ার জন্যে। তো আল্লাহ হাফেজ।